ভাইয়া, এই জুতোটা পরিষ্কার করে দিন তো।
হ্যাঁ ম্যাডাম, হয়ে যাবে, এক মিনিট দাঁড়ান।
ভাইয়া, ভালো মতো সাফ করে দিন।
ঠিক আছে ম্যাডাম ম্যাডাম, মনে হচ্ছে অনেক দামি জুতো, তাই না? দেখেই মনে হচ্ছে।
হ্যাঁ ভাইয়া, এই জুতাটার অনেক দাম, বাহির থেকে অর্ডার দিয়ে নিয়ে আসছি।
ওই ওই পাটা দিন ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ, ঠিক করে পরিষ্কার করে দেন আর সুন্দর করে। এই দেখুন, এদিকে যাতে একটু দাগও না পড়ে। এটা কিন্তু অনেক দামি জুতা।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে করবেন, আমরা আবার ব্র্যান্ডের জিনিস ছাড়া পড়ি না তো।
হ্যাঁ হ্যাঁ স্যার, অবশ্যই। ম্যাডাম, হয়ে গেছে।
থ্যাংক ইউ হাউ মাচ
কি বলতেছেন ম্যাডাম, আমি তো কথা বুঝতেছি না, মানে?
আরে এর মানে কত টাকা হয়েছে বুঝতে পারতেছিস না?
ও আচ্ছা আচ্ছা, চল্লিশ টাকা হয়েছে ম্যাডাম।
চল্লিশ চল্লিশ কত হয়?
Shanta, I have no idea. আমরা একই কলেজে পড়াশোনা করছি না, আমি জানি না কত হয়।
আমিরুল শোন না, মানে আমিও তো বুঝতে পারছি না এই চল্লিশ টাকা কত হয়। মনে হচ্ছে কি চল্লিশ টাকা তার মানে অনেক টাকা। এই লোকটা না আমাদেরকে বোকা বানাচ্ছে। ভাইয়া, বলছিলাম কি চল্লিশ টাকা না একটু বেশি হয়ে যাচ্ছে, আপনি তো শুধুমাত্র জুতাই সাফ করেছেন। আচ্ছা আ- একটু কম করে নেন।
চল্লিশ টাকা তো খুব বেশি চাইনি ম্যাডাম, খুব কমই তো চেয়েছি। আপনার বেলালা জুতো। আচ্ছা ঠিক আছে, পঁয়ত্রিশ দিয়ে দেন।
এই পঁয়ত্রিশ কত হয়?
আরে আমি তোকে বলতে পারবো না কত হচ্ছে, তুই এক কাজ কর না, আমি এইসব জানি না, তুই নিজেই জিগা যে কত হয়েছে। আমার মনে হয় বেশি হয়, বুঝতে পারছিস?
তুই একদম ঠিক কথাই বলছিস, তার মানে অনেক টাকা। এই লোকটা না আমাদেরকে বোকা বানিয়ে টাকা হাতিয়ে নিতে চাইছে। এই দাঁড়া, আমি এখনই মজা দেখাচ্ছি, দাঁড়া। এই যে ভাইয়া শুনুন, হ্যাঁ আপনি কিন্তু অনেক টাকা বেশি চাচ্ছেন, এখন আবার পঁয়ত্রিশ টাকা চাচ্ছেন। পঁয়ত্রিশ টাকা না অনেক বেশি হয়ে যায়। আপনি এক কাজ করুন, আপনি কম করে বলুন।
কি বলতেছেন ম্যাডাম, পঁয়ত্রিশ টাকাও খুব বেশি হয়ে যাচ্ছে। পঁয়ত্রিশ টাকা তো তো সাধারণ টাকা, আপনার যে কাজ করছি এই কাজের জন্য তো পঁয়ত্রিশ টাকাই বিল হয়। উম, আচ্ছা ঠিক আছে আপনি যেহেতু এত করে বলতেছেন আম, ঠিক আছে আপনি পঁচিশ টাকা দিয়ে দেন।
কি প- পঁচিশ টাকা? আমি যে আপনাকে সে কখন থেকে বলতেছি যে কমিয়ে বলুন কমিয়ে বলুন, কিন্তু না, আপনি দেখতেছেন সে বেশি বেশি বলতেছেন। ও আচ্ছা, আপনি আমাদের কাছ থেকে টাকা হাতিয়ে নিতে চাইতেছেন তাই না? এই শুনুন, আমি কিন্তু ঠিক করে বলতেছি, আপনি টাকা কমিয়ে বলুন, আর না হলে আমি আপনার নামে ওই পুলিশ কেস করব। এখানে দোকান আর বসতে দিব না, এখানে দোকান তুলে দিব।
আ- আরে ম্যাডাম, এখানে পুলিশ পুলিশ থেকে আসলো? গরিব মানুষ জুতা সেলাই করে খায়, এখানে পুলিশ এসে একদম বরবাদ হয়ে যাবে। ভাই বু- বোঝান না। শুনুন ম্যাডাম, আপনি পঁচিশ টাকাও বাদ, আপনার যা মনে চায়, আপনাদের যা মনে চায় আপনারা তাই দেন। খুশি আপনাদের খুশি মনে আপনারা যা দেবেন আমি তাই নিব, তাও এরকম করেন না ম্যাডাম প্লিজ।
হ্যাঁ, তুমি মনে হয় জানো না, আমার বাবা পুলিশের লোক, তোমাকে একবারে শেষ করে দেব।
আরে ভাই, এখানে আবার পুলিশের কথা করছে কি আসলো? আমি তো বলতেছি আপনাদের যা মনে চায় আপনারা তাই দেন, পাঁচ দশ পনেরো বিশ যা মনে চায় তাই দেন, না হলে দিয়েন না, তাও সমস্যা নাই।
ও, এইবার বুঝতে পেরে গেছে। এই নোটটা দে তো। এই নিন ভাইয়া, এখানে ওয়ান থাউজেন্ড টাকা আছে, আমি কিন্তু এর থেকে আর বেশি টাকা দিতে পারবো না। আর তাছাড়া আমাদের মতো কিন্তু আর কারোর সাথে এমন ব্যবহার করবেন না, তাহলে কিন্তু খারাপ আছে। এই টাকাই আপনাকে রাখতে হবে, এর থেকে বেশিও দিব না কমও দিব না, ঠিক আছে? নিন।
এটা তো এক হাজার টাকা।
ভাই, আর একটা কথা বলি, কারো কাছ থেকে বেশি টাকা চাইলে না, আমার বাবা পুলিশ, কইলামই তো, আপনার দোকান কিন্তু তুলে দেবে টাকা থাকে, মনে যেন থাকে। এই চলো।
আরে বাহ, কিছুই তো বুঝলাম না। চল্লিশ টাকার জন্য যুদ্ধ করলো, এক হাজার টাকা দিয়ে গেল। দুজন আবার একই স্কুলে পড়ে কি এমন ইংলিশ মিডিয়াম না কি সব মিডিয়াম টিডিয়াম বলে এইসব স্কুলে পড়ে। বাবা, আর দরকার নেই, আমার দরকার নেই, আমার বাচ্চা কাচ্চা কোনোদিনও আমি ওইসব স্কুলে পড়াতে পারবো না। এক হাজার টাকা বলে চল্লিশ টাকা।